নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম আঙুর foler chatni বা angur foler achar recipe নিয়ে, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই chatni বা আচার মুখে যদি অরুচি থাকে, খেলে রুচি অবশ্যই ফিরবে, এতটাই টেস্টি হয় খেতে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে পাঁচশো গ্রাম আঙুর ফল নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা গামলার মধ্যে জল। এখন আঙুর ফলগুলো আমি বোটা থেকে ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দেব। একইভাবে আমি আঙুর ফলগুলো সব ছাড়িয়ে জলের মধ্যে দেব আর খুব ভালো করে আঙুর ফলগুলো কষলে কষলে ধুয়ে নেব। আঙুর ফলগুলো সব ছাড়িয়ে নিলাম। এবার খুব কষলে কষলে আঙুর ফলগুলো ধুয়ে নিতে হবে। আঙুর ফলগুলো ধুয়ে আমি প্লেটে তুলে নেব। আমরা তো কুল, আম, আমড়া, চালতা সব কিছুর আচার খেয়েছি, একবার অন্তত আঙুর foler আচারটা খেয়েই দেখি, দারুণ টেস্টি হয়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে তেল। তেলটা গরম করে এক চামচ মৌরি দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দেব আর দিয়ে দেব অল্প একটু হিং। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে ফোড়ন দিয়ে। আমি এবার এখানে ধুয়ে রাখা আঙুর ফলগুলো দিয়ে দেব। আঙুর ফলটা মিনিটখানিক ভেজে নেব। মিনিটখানিক আঙুর ফলটা ভেজে নিয়ে দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এবার এখানটায় আমি স্বাদ মতো লবণ দেব। তবে আমার আঙুর ফলটা খুবই মিষ্টি, তাই লবণের পরিমাণটা কম দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, এটা ঝালের জন্য। এবার মিনিটখানিক আমি এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব বা ভেজে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। একটু আঙুর ফলটা নেড়ে চেড়ে দেবো যাতে আঙুর ফলটা নিচে পুড়ে না যায় বা আঙুর ফলগুলোর গায়ে দাগ না লেগে যায়। আঙুর ফলটা নেড়ে চেড়ে আমি আরও মিনিট পাঁচেক ঢাকা দিয়ে দেব। মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলে নিলাম। আঙুর ফলটা থেকে অনেকটাই জল ছাড়তে শুরু করেছে, আঙুর ফলটা নরমও হয়ে এসছে। এখন এই পর্যায়ে আমার আঙুর ফলগুলো খুবই মিষ্টি, তাই আমি এখানটায় একশো গ্রাম মিশ্রি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনি বা গুড় দিয়েও আচারটা বানাতে পারেন।
একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে মিশ্রিটা গলে গিয়ে আঙুর ফলের মধ্যে ভালোভাবে ঢুকতে পারে। মিনিট তিনেক মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। এবার আঙুর ফল থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে গেছে, কারণ মিশ্রিটা গলতে শুরু করেছে। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন এখানটায় আমি ডালের কাটা নিয়েছি, কিছুটা আঙুর ফল আমি গালিয়ে দেব আর কিছুটা গোটা রাখবো। আর আঙুর ফলগুলো কিন্তু মিশ্রির রসটা সোপ করে বেশ ডবল হয়ে গেছে ফুলে। আর এবার আঙুর ফল গলিয়ে দিলে চাটনিটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। নেড়ে চেড়ে দিলাম ভালো করে। আমি আরও দু মিনিট রান্না করে নিয়েছি। এখন এইখানটায় আমি দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দশ বারোটা গোলমরিচ গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। আমার লবণগুলো একটু দলা পাকিয়ে গেছে, কিছু মনে করবেন না। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এখানে দেব এটা চটপটা টেস্টের জন্য দেড় চামচ মতো চাট মশলা। আপনারা চাইলে এখানে আমচুর পাউডারও দিতে পারেন। যেহেতু আমার আঙুরগুলো খুবই মিষ্টি, তাই আমি এখানে দেড় থেকে দুই চামচ পরিমাণে দিলাম। এবার এটা পাতলা আছে, ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে দেখুন আমার চাটনি বা আচার একদম রেডি। আর এটা খেতে অসাধারণ হয়, অসাধারণ। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।